সবিতা কবি জীবনানন্দ দাস সবিতা মানুষ জন্ম আমরা পেয়েছি মনে হয় কোনো এক বসন্তের রাতে ভূমধ্য সাগর ঘিরে যে সব জাতি তাহাদের সাথে সিন্ধুর আধার পথে করেছি গুঞ্জন মনে পড়ে নিবিড় মেরুন আলো মুক্তার শিকারী রেশম মদের স্বার্থবাহ দুধের মতন সাদা নারী অনন্ত রৌদ্রের থেকে তারা শাশ্বত রাত্রির দিকে তবে সহসা বিকেলবেলা শেষ হয়ে গেলে চলে যেত কেমন নীরবে চারিদিকে ছায়া ঘুম সপ্তর্ষী নক্ষত্র মধ্যযুগের অবসান স্থির করে দিতে গিয়ে ইউরোপ গ্রেস হতেছে উজ্জ্বল খ্রিস্টান তবু অতীত থেকে উঠে এসে তুমি আমি ওরা সিন্ধু রাত্রির জল জানি আধেক যেতাম নব পৃথিবীর দিকে তেমন অন্যপায় হাওয়ার আহব পানি। আমরা আকুল হয়ে উঠে মানুষকে মানুষের প্রয়াসকে শ্রদ্ধ করা হবে জেনে তবু পৃথিবীর মৃত সভ্যতায় যেতাম তো সাগরে স্নিগ্ধ কলরবে এখন অপরাধ পৃথিবীতে চলে কি এক অপব্যায়ী অক্লান্ত আগুন তোমার নিবিড় কালো চুলের ভিতরে কবে কা সমুদ্রের নুন তোমার মুখের রেখা আজ মৃত কত পৌতলিক খ্রিস্টান সিন্ধুর অন্ধকার থেকে এসে নবসূরচে জাগার মতন কত আছে তবু কত দূর